বিরাটকে ছুঁতেই মাঠে দৌড়! আরামবাগের সৌভিক গ্রেফতার, স্বপ্ন পূরণে খুশি, শাস্তির ভয়ে উদ্বেগে পরিবার। আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ চলাকালীন বিরাট কোহলির কাছে পৌঁছানোর স্বপ্ন পূরণ করতেই সব বাধা ভেঙে মাঠে ঢুকে পড়ে আরামবাগের মধুরপুর আদিবাসী পাড়ার সৌভিক মুর্মু। রাঁচি স্টেডিয়ামে ভারত দক্ষিণ আফ্রিকা ম্যাচে বিরাট একশো করতে উত্তেজনায় ব্যাটিং ক্রিজের দিকে দৌড় দেয় বিএর প্রথম বর্ষের ছাত্র সৌভিক। কোহলির পায়ে জড়িয়ে ধরতেই নিরাপত্তা ভেঙে মাঠে অনুপ্রবেশের অভিযোগে তাকে ধরে ফেলে পুলিশ। সৌভিকের বাবা সমর মুর্মুর দাবি, জানি ভুল করেছে, আইন ভেঙেছে, কিন্তু গর্ব হচ্ছে যে ছেলের স্বপ্ন পূরণ হয়েছে। সৌভিকের মা অঙ্গনওয়াড়ি কর্মী, বাবা পেশায় চিকিৎসক। পরিবার ও গ্রামের মানুষ একদিকে শোকে বিচলিত, অন্যদিকে গর্বিত যে তাদের গ্রামের ছেলে গিয়ে ছুঁয়েছে দেশের সুপারস্টার বিরাট কোহলিকে। ফ্যান বয় সৌভিক নাকি এর আগেও একবার বিরাটের বাড়িতে গিয়ে দেখা করার চেষ্টা করেছিল। পাড়াপড়শিরা হতবাক হলেও তাকে সমর্থন করছে। আমাদের এলাকা থেকে গিয়েও বিরাটকে ছুঁয়েছে, এ তো গর্বের। এখন রাঁচি পুলিশের জিম্মায় সৌভিক। পরিবার চায় তাকে যেন দ্রুত ছেড়ে দেওয়া হয়। আর গ্রাম জুড়ে চলছে বিরাট ফ্যান স্টর্ম নিয়ে ব্যাপক সরগোল।
চুরি করলো যখন, আমি না থাকতে না পেরে আমি টপকে একদম তার কাছে চলে গেছি। সেই জন্যে আমি মানে এ রাখতে পারিনি, ধরে ফেলেছি।
একটা উৎসাহ।
এটা।
মানে পুলিশ ফোন করে বলছিল, তাই তো?
হ্যাঁ, পুলিশ কল করে বলছিল, পুলিশের নাম্বারও আছে একটা, এটা আছে।
দিয়ে তখন আপনি ওকে কি বললেন?
আমি বললাম, বাবা তুমি এটা তো ভুল করেছো, তোমাকে যতবার বলছি আমি একটা হচ্ছে আমি মানুষ সেবা করি, মানুষকে এত এ করি, হ্যাঁ একটা ক্লেম বলে আমাদের কোনো এ নেই, তুমি এরকম একটা করে ফেললে। আমি যতই একটা হচ্ছে আরএমপি ডাক্তার হোক বা যাই হোক, কিন্তু আমাকে সেই এমবিবিএস ডিগ্রিটা পর্যন্ত আমাদেরকে পে করতে হচ্ছে, নাহলে আমি সেবা করতে পারবো না। তাহলে আমার একটা এখানে একটা যে ট্যালেন্ট, আমার একটা হচ্ছে আমার গুডউইল, আমার একটা ক্যারেক্টার, আমার একটা এ, আর তুমি এইরকমভাবে তুমি যাও না, দেখে এসো, খেলা এ করো, হ্যাঁ সব কিছু, আর তুমি এইরকম ভুল করে ফেললে, সেখানে কি বলবো আমি?
না, আপনাদের অনুমতি নিয়েই তো গেছিলো খেলা দেখতে।
হ্যাঁ, আমাদের অনুমতি, আমার অনুমতি থাকেনি।
আপনাদের অনুমতি নিয়েই তো গেছিলো খেলা।
আমি যখন চেম্বার থেকে এলাম, আমি বললাম, না বাবা তুমি ডিগ্রিটা করো, আমার এটাই হচ্ছে এ। তারপরে তুমি, ও বলতো হ্যাঁ তুমি বাবা আমাকে মাধ্যমিক পর থেকে বলেছো, আমাকে ভর্তি করলে নে, এই করলে নে, আমার একটা যেদিকে আমার সাবজেক্ট সেই সাবজেক্টে তুমি গেলে না, তাহলে আমি কি করব।
ও কিসে গিয়েছিল?
ওর একটা ক্রিকেট খেলার খুব এ ছিল, মানে ক্রিকেটে যাবার জন্যে। হ্যাঁ, বললো আমাকে দিল্লি বম্বে যা কিছু সেখানে ভর্তি কর।
মানে টেন থেকেই বলতো আমাকে ক্রিকেট ভর্তি করে দাও, প্র্যাকটিসে প্র্যাকটিসে যাবো।
আমি বলছি বাবা তুমি মাধ্যমিক পাস করো, এইরকম একটা ইয়ে করো, মাধ্যমিক পাস করো, তারপর মাধ্যমিক পাস করে এইচএস পাস করো, এইচএস পাস করে তুমি বলছো এখন বলছে বিএ পাস করো, হ্যাঁ তাহলে আমার বয়স তো এই এ হয়ে যাচ্ছে, তাহলে আমি কি করবো? আমার যে এটা আমার মানে আমি ভালোবাসি, হ্যাঁ, আর এই খেলার প্রতি আমার খুব এ। আমার খেলা ও শুক্রবারে।
কবে বেরিয়েছিল বাড়ি থেকে? কিসে গিয়েছিল?
ট্রেনে।
খেলার টিকিট কি কেটেছিল আপনারা জানতে পারতেন?
না, টিকিট পাইনি, এখান থেকে অনেক চেষ্টা করেছে, এখানে পাইনি, ওখান থেকে কেটেছে, ওইখান থেকে।
এর আগে কোথায় কোথায় খেলা দেখতে গিয়েছিল?
ও চেন্নাই গেলো, চেন্নাই দুটো পঁচিশ তারিখে খেলা দেখেছে, তিরিশ তারিখে খেলা দেখেছে।
কোন পঁচিশ তারিখ তিরিশ তারিখ?
ও এপ্রিলে
ওটা কি আইপিএল ছিল দাদা?
হ্যাঁ
আইপিএলের আইপিএল খেলা দেখে।
আইপিএল দেখতে গিয়েছিল। মানে খেলা দেখার নেশা আছে একটা।
হ্যাঁ, খেলা দেখা। তারপরে এই ইডেনে গেলো সেদিন, ইডেনে।
আর পা ভাঙা কখন কি হয়েছে?
হ্যাঁ, পা ভাঙা ওই তো এপ্রিলের এতেই, মানে ও মানে এক মাস হয়নি, তারপরে ও বলছে আমার এ খুলে দাও, প্লাস্টারটা খুলে দাও, আমি ভালো হয়ে গেছি।
হ্যাঁ, ওই এপ্রিল আগেই, জানুয়ারি, ওই জানুয়ারি।
ও যে ওখানে যাবে বলে আমরা জানি না, বুঝেছেন? এবার শুধু ওখানে এসে বলছে আমার প্লাস্টারটা খুলে দাও, প্লাস্টারটা খুলে দাও, প্লাস্টারটা। আমি বলছি কী কারণে বলছে? আমি বলছি একটা হচ্ছে পঁচিশ দিন হয়েছে, তুই এটা এক কাজ কর, এক মাস পনেরো দিন রাখতে হবে, হ্যাঁ, যত বেশি দিন রাখবো তত যদি একটা যে।
তারপর কি করে গেল?
তারপরে খুলে দিলাম, ও চার পাঁচ দিন ওই খুঁড়িয়ে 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 এ করতে করতে দেখি না নেই, ও সাইকেলেই।
কিসে গেল?
তারপরে ফোন করছি, সারাদিন ফোন করছি, তখন বলছে আমি খড়গপুরের দিকে।
সাইকেলে কোথায় গেল?
বলছে কোথায়?
একটু পরে করছি স্যার, বক্তব্য নিচ্ছি।
আমি বলছি আমি চেন্নাই যাচ্ছি খেলা দেখতে। পাটা ভালো এ হয়নি, তুই খেলা দেখতে যাচ্ছিস?
হুম, বলুন বলুন স্যার।
বলে হ্যাঁ। এই আমার নাম সমর মুর্মু, আমার ছেলের নাম সৌভিক মুর্মু।
আপনার নাম কি?
এখান বাড়ি থেকে সাড়ে দশটা,
হুম, দিয়ে কোনখান থেকে ট্রেন
ওই আমাদের মায়াপুরটা ধরেছে মনে হয়, বা সাড়ে বারোটায় ট্রেন ধরেছে শুক্রবারে।
হবে? তারপর
তারপর ওখান থেকে হাওড়া গেছি, হাওড়া থেকে ফোন করলাম যে নটায় ট্রেন ধরেছে ওখান থেকে, রাত নটায় ওখান থেকে তো ইয়ে রাঁচি।
আমাকে তো
হুম, ও বলছে আগে একদিন যাব, মানে তাহলে ইয়ে করে অত তাড়াহুড়ো হবে না, আগে একদিন যেয়ে থাকবো, এরকমভাবে গেছে।
হুম, ভাই
এবার কালকে খেলাটা ছিল
সেকেন্ড টিকার হয়ে টিকিট পেয়েছে, ওইখানে চলে যাচ্ছে বললো তুমি।
কি খেলতে ভালোবাসো? ফুটবল খেলতো না ক্রিকেট খেলতো?
ক্রিকেট।
ক্রিকেট খেলতো।
হুম,
ক্রিকেট খেলা খুব এ, কিন্তু ওই যে বৈকাল হলে একটু এই যে সঙ্গে।
এই যে এই যে এই যে এই যে আপনার আহ, ছেলে বিরাট কোহলিকে ছুঁয়ে দেখেছে, এটা কেমন ব্যাপার?
কেমন
অনেকেরই তো সৌভাগ্য হয়নি।
না না, সৌভাগ্য তো হয়নি, কিন্তু
সো
এই দাঁড়াও,
একটা
আর কি বলবো, সৌভাগ্য তো হয়নি, কিন্তু ও তো সে বেড়া টপকে চলে গেছে, ওটাই একটা নিজেরও খারাপ লাগছে এইভাবে গেছে।
গর্ববোধ হচ্ছে না যেরকম আপনি চলে গেছে?
গর্ববোধ গর্ববোধ হলে একটা হচ্ছে মানে।
গর্ব তো হচ্ছে, কিন্তু
গর্ববোধ হচ্ছে না?
গর্ব হতে কি কথা কি বলবো এখন, ছেলে আমার ভালোভাবে আসুক সেটাই চাইবো।
চিন্তা কি ভাবছেন?
কি আর ভাববো,
পুলিশ ফোন করে কি বলছে?
পুলিশের সঙ্গে আমি কথা বলিনি, বাবাই কথা বলছে।
পুলিশ বলছে জেল হবে।
ছেলে কি কি পড় কিসে পড়ছে?
হ্যাঁ, অমর মুর্মু।
বিএ ফার্স্ট ইয়ারে পড়ছে, পড়ছিল, পড়তে পড়তে এই খেলার দিকে নেশা হয়েছে।
হুম। সবসময় খেলতে যায় বিভিন্ন জায়গায়, খেলা দেখতে যায় না
হুম
হুম হুম
খেলতে যায়?
হুম খেলা দেখতেও যায়, খেলতেও যায়।
খেলা খেলা দেখতেও যায়, খেল খেলতেও যায়।
এখন ওই পা
ক্রিকেট খেলতে যায়।
হুম।
আপনার কটা ছেলে?
একটা ছেলে একটা মেয়ে।
মেয়ের নাম
ইডেন, এই সেদিন ইডেন।
সুবনিতা মুর্মু।
কিসে পড়ছে?
ইলেভেনে,
কোন স্কুলে?
ওই কেশবপুর।
ছেলের সঙ্গে কথা হয়েছে?
ছেলের সঙ্গে আমার কথা হয়নি, বাবারই কথা হয়েছে। ওর কাছে তো মোবাইল নেই।
কি চাইছেন?
আমি কি চাইবো, ছেলে আমার আসুক এটাই চাইবো। মঙ্গলী সরেন মুর্মু,
মঙ্গলী সরেন মুর্মু, আইসিডিএসের
হাই কি করেন?
আইসিডিএস কর্মী,
ওয়ার্কার।
কোনখানে?
আসানপুর সিংপাড়া।
হ্যাঁ,
হ্যাঁ,
কিরকম দাদার যে এই কোহলি, বিরাট কোহলি বা যারা রয়েছে তাদের প্রতি কিরকম কি ভালোবাসা রয়েছে?
ধোনি।
অনেকটাই। যেমন ভিডিও বানাতে যেত সারাদিন, ওদের ওদের ফটো সবসময় রাখতো ওর সঙ্গে, ফোনেও রেখেছে।
দিয়ে তারপর এই ধরো কোনো কারণে হয়তো কোহলি আউট হয়ে গেল, সেই জায়গায় তখন কি করতো ছোট
মন খারাপ হয়ে থাকতো, কারণ আউট হয়েছে এই জন্য।
বিরাট কোহলি আর ধোনি দুজনেই?
হ্যাঁ,
সবচেয়ে বেশি কাকে ভালোবাসে?
ধোনি না বিরাট কোহলি?
দুজনকে,
যেমন নাম বলো।
বিরাট কোহলি, ধোনি, এদেরকে ভালোবাসতো।
তোমার নাম কি?
সুবনিতা মুর্মু। দাদা, আমি ইলেভেনে।
খুবই ওর কাছে খুবই জনপ্রিয় ছিল এবং ওর কাছে ফ্যান বলতে ছিল ধোনি, মহেন্দ্র সিং ধোনি এবং বিরাট কোহলি। ওর সবই ওদের খুবই গভীরভাবে ওদেরকে খুব ভালোবাসে, ওদের প্রতি খুবই ইন্টারেস্টেড ছিল যে ওদের কাছে ওদের সামনে কবে যেতে পারবো। হ্যাঁ, যে ওদের পায়ে
না, সেটা কি সেটা কি বলতো আপনাদেরকে বলতো?
না আমাদেরকে বলতো যে ওদের সামনে কবে দেখা হবে, এসব বলতো আমাদেরকে। হ্যাঁ, কেউ খেলার প্রতি ভালোই ইন্টারেস্টেড ছিল যে ওদেরকে কবে পাবো না পাবো ওটা বল।
আমি যে দেখা করার জন্য কি কো- বলতো, কি করতো দেখা করার জন্য, পাগলামিটা কি ছিল?
না, পাগলামিটা সেরকম কিছু ছিল না।
হ্যাঁ।
কারণ কি যে ওদের সামনে কবে দেখা হবে আমার।
ছুঁয়ে দেখবো।
হ্যাঁ, তাছাড়া কিছু না।
হ্যাঁ, সেই জন্য কি ধোনির বাড়ি কোথায় এসব কি মোবাইলে সার্চ করতো?
একটা স্বপ্ন ছিল, তাই তো?
হ্যাঁ, মোবাইল তো দেখতো।
হ্যাঁ, সার্চ করতো।
খেলা হলে কি করতো?
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।